আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে খুব মজার মজার খাবারের সব ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকদিন পর খালামণির বাসায় গিয়েছিলাম। এটা ছিল একটা খালামণির বাসায় লাঞ্চের ক্লিপ। লাঞ্চে খালামণি খুব মজার মজার সব ফেভারিট আইটেম করেছিল। একটু আগে যেটা দেখিয়েছিলাম ওইটা ছিল বালাচাওয়ার ভর্তা, খুবই মজা হয়েছিল বালাচাওয়ার ভর্তাটা।
আর এটি হলো চিংড়ি দিয়ে আচার দিয়ে কচুর লতি ভুনা, খুবই মজার। আর এটা আমার অনেক বেশি ফেভারিট। কে কি নামে বলেন অবশ্যই জানাবেন। পরে ছিল শাকভাজি, শাকভাজিও আমার খুবই পছন্দ।
আরও অনেক অনেক আইটেম ছিল, বিফ, চিকেন। এরপরে এটা ছিল সন্ধ্যায় নাস্তার একটা ক্লিপ। মানে আজকের ভিডিওটা টোটালি হচ্ছে যে আগোছালো ভিডিও বলতে গেলে, জাস্ট মজার মজার খাবারের কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সন্ধ্যায় নাস্তায় এদিকে খালামণি গরম গরম মোমো বানিয়েছিল, কেননা মোমোস আমাদের সবার অনেক বেশি ফেভারিট। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই মোমোসটা অনেক বেশি পছন্দ করে। মোমোস দেখে ওয়াদি বেবিও চলে আসলো, মানে খাক আর না খাক কিন্তু মোমোস দেখলেই অনেক বেশি হ্যাপি হয়ে যায় বাচ্চারাও। তো কার কার বাসায় এরকম ছোট থেকে বড় সবাই মোমোস পছন্দ করে অবশ্যই কিন্তু জানাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন মোমোসগুলো কিন্তু অনেক বেশি সফট আর ভিতরে একেবারে পুর দিয়ে ভরা ছিল চিকেনে। যেহেতু বাসায় আমরা খাই সবসময়, কিন্তু এইভাবে মোমোসগুলো বানাই। তো এরপরে দেখুন এত কিউট একটা বেবি, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, ও হচ্ছে আমার খালামণির বেবি হুরাইরা। তো এই বেবিটাকে পেলে ওয়াদি বেবিটা একদম ওর পাশ থেকে নড়তেই চায় না। হুরাইরা বেবিকে দেখে হচ্ছে সবাই একেবারে হুরাইরা বেবির চারপাশে ঘিরে বসে আছে। তো সবাই কিন্তু হুরাইরা বেবির জন্য আর এদিকে ওয়াদি বেবি আহামার যারা আছে বাচ্চাদের জন্য অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আর যারা বাচ্চাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
বাচ্চা পার্টিগুলো সব একসাথে হলে আসলে অনেক বেশি এনজয় করে। এরপরে এদিকে কিন্তু সাফা মারওয়া চলে এসেছে। আর সবার মূল অ্যাট্রাকশন ছিল এই হুরাইরা বেবির প্রতি। হুরাইরা বেবিকে ঘিরে হচ্ছে যে সবাই খুবই হচ্ছে এনজয় করছিল, বেবিকে নিয়ে প্লে করছিল। আর এদিকে ওয়াদি বেবির অবস্থা দেখেন, ওয়াদি বেবি যেখানেই যাবে ওইখানে কিন্তু গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে যায়। বেবির মতো কার কার বেবিরা গাড়ি পছন্দ করে অবশ্যই কিন্তু জানাবেন। আমার মনে হয় ছেলে বাবুরাই গাড়ি বেশি পছন্দ করে। রাতে বাসায় চলে আসার পরে অনেক বেশি বাইকের আর অনেক আতশবাজির শব্দ আসছিল। সো আমরা বেলকনিতে আসার সাথে সাথে দেখতে পেলাম যে এখানে আসলে বউ নিয়ে যাচ্ছিল গাড়িতে করে, আর সামনে অনেকগুলো বাইক ছিল। বাইকে হচ্ছে ওরা সবাই মিলে খুবই এনজয় করে আসলে বউ নিয়ে যাচ্ছে। এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর ওয়াদি বেবি তো ফায়ারওয়ার্কসের শব্দ শোনার সাথে সাথে দৌড়িয়ে চলে আসলো বারান্দায়। আর এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকেন। আর বউ নিয়ে যাওয়ার আনন্দের মুহূর্তটা দেখতে দেখতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। That's it for today.